দ্বাপরে স্বয়ং মহাদেব ছদ্মবেশে অনুপ্রবেশ করায় ভেঙে গিয়েছিল শ্রীকৃষ্ণের রাস উৎসব। কেননা রাসোৎসবে পুরুষোত্তম শ্রীকৃষ্ণ ছাড়া আর কোনো পুরুষের প্রবেশাধিকার ছিল না। ধরা পড়ে মহাদেব সেদিন বলেছিলেন, কলিযুগে তিনি সকল ভক্তকে রাস দর্শন করাবেন। বলা হয় নবদ্বীপের অদ্বৈতাচার্যই প্রথম শান্তিপুরে রাসের সূচনা করেন এবং ভক্তরা মনে করেন তিনি মহাদেবের অংশ। বিশ্বাস দ্বাপরের ভাঙা রাস কলিতে ফের শুরু করলেন অদ্বৈতাচার্য তাকে পূর্ণ করার জন্য। তাই উৎসবের পরিচিত হল ভাঙা রাস নামে। তবে অদ্বৈতাচার্যের সৃষ্ট রাসের কোনো আড়ম্বর ছিল না। কিন্তু দিন বৈষ্ণব নির্জন কুটিরের নিকানো উঠোনে গুচ্ছ গুচ্ছ তুলসী গাছ, ভিতর থেকে ভেসে আসা ধূপের মম করা সুবাসে তুলসী মঞ্জুরির গন্ধের সঙ্গে মিশে এক অনির্বচনীয় আবহ রচনা করেছে। বাইরে কার্তিকী পূর্ণিমার হিমেল জ্যোৎস্নায় চরাচর আবৃত। কুটির অভ্যন্তরে প্রদীপের মৃদু আলোয় উজ্জ্বল শ্রীকৃষ্ণের একক মূর্তি। সামনে বসে বৈষ্ণব চূড়ামণি জোর করে প্রার্থনা করে চলেছেন, রাসোৎসব সৎপ্রবৃত গোপী মণ্ডল মণ্ডিত যোগেশ্বরেণ কৃষ্ণেন তৎসং মধ্যে দয়োদ্বয়। হয়তো এভাবেই রাস উদযাপন করতেন আচার্যদেব। কিন্তু সেই নির্জনতার সাধনা কিভাবে বিশ্বজনীন সার্বজনীন উৎসবে বদলে গেল, সেই উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে এই কাহিনীর আশ্রয়। স্থানীয় ইতিহাস বলে, অদ্বৈত পৌত্র মধুরেশ গোস্বামীর আমল থেকেই শান্তিপুরের ভাঙা রাস উৎসবের চেহারা ধারণ করে সার্বজনীন রূপে। একবার বড় গোস্বামী বাড়ি থেকে চুরি হয়ে যায় শ্রী শ্রী রাধারমণ বিগ্রহ। ততদিনে মথুরেশের দেহান্ত হয়ে গেছেন। চারিদিকে হৈ হৈ পড়ে গেল। কয়েকদিন পরেই পার্শ্ববর্তী দিগনগর গ্রামের এক দিঘি থেকে উদ্ধার হয় সেই মূর্তি। রাধারমণের এই খোয়া যাওয়ার ঘটনায় তৎকালীন গোস্বামী সমাজ খুব চিন্তায় পড়ে গেলেন। তারা ভাবলেন হয়তো একা আছেন বলেই এভাবে অন্তর্হিত হয়েছেন রাধারমণ। মনে রাখতে হবে, সেই সময় একসঙ্গে দুই বিগ্রহের পূজা শুরু হয়ে গিয়েছিল। কিন্তু চৈতন্যের কথা মতোই সেই প্রবণতা শুরু হয়। বঙ্গদেশে তার বিগ্রহ পূজা শুরু হয়ে গিয়েছে শুনে বিচলিত হয়েছিলেন চৈতন্য মহাপ্রভু। তিনি নিজে জগন্নাথ বিগ্রহের সামনে তখন নিঃশেষে সমর্পিত। তিনি চাননি দেবতাকে ছেড়ে দেবকল্পকে আশ্রয় করুক মানব।
তো কিন্তু সে কথা শুনবে কে? কৃষ্ণের পূজা তখন শুরু হয়েছে। চৈতন্যের ইচ্ছাতেই কৃষ্ণের সঙ্গে রাধার পুজো প্রচলিত হলো। নবদ্বীপে চৈতন্যকে রাধাকৃষ্ণের যুগল মূর্তি বলে মনে করা হতো। গৌরনিতাই পুজোরও সে সময় থেকেই শুরু বলে অনেক ইতিহাসবিদ মনে করেন। গোস্বামী পরিবারের প্রধানেরাও সিদ্ধান্ত নিলেন সঙ্গে শ্রী রাধিকা থাকলে হয়তো এই অঘটন ঘটত না। এই ভাবনা থেকেই রাধারমণের পাশে শ্রী রাধিকা মূর্তি স্থাপনের প্রস্তাব দেওয়া হয়। সেই অনুযায়ী 38 কেজি ওজনের 1 ফুট উচ্চতার অষ্টধাতুর শ্রী রাধিকা মূর্তি রাধারমণের পাশে স্থাপন করে যুগলে অভিষিক্ত করা হয়। দিনটি ছিল রাস পূর্ণিমা। বলা বাহুল্য এই অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে সেই সময় সাড়ম্বরে উৎসবের আয়োজন করা হয়। তারপর থেকেই প্রতি বছর রাস পূর্ণিমাতে জাঁক জমকপূর্ণ অনুষ্ঠান হতে থাকে বড় গোস্বামী বাড়িতে। কিন্তু এত বড় একটা ঘটনা শুধুমাত্র নাট মন্দিরের চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, তা কি আর জনসমক্ষে এসে উপস্থিত হবে না? তা আবারও হয় নাকি? গোটা শান্তিপুরের মানুষকে রাধারমণ শ্রীমতীর যুগল মূর্তি দেখাতে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজনও করলেন বড় গোস্বামী বাড়ির অনুগামী খাঁ চৌধুরীরা। রাস উৎসবের তৃতীয় দিনে সেকালের এই বিখ্যাত ধনী পরিবারের অর্থানুকূল্যে যুগল মূর্তির শোভাযাত্রা প্রথম শান্তিপুরের পথে নেমেছিল, প্রদক্ষিণ করেছিল বিভিন্ন অঞ্চল। সেই শোভাযাত্রাই পরে ভাঙা রাসের শোভাযাত্রা হিসেবে খ্যাত হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন বিগ্রহ বাড়ি এই শোভাযাত্রায় যোগ দিতে শুরু করে। শান্তিপুর বিগ্রহ বাড়ি সমন্বয় সমিতির তত্ত্বাবধানে অত্যন্ত সুষ্ঠুভাবে পরিচালিত ভাঙা রাসের শোভাযাত্রা এখন বাংলার প্রধান উৎসবগুলির মধ্যে অন্যতম। 4 দিনের এই উৎসব প্রসঙ্গে সমিতির সাধারণ সম্পাদকের বক্তব্য ছিল যে গৌরানা ঠাকুর নামে খ্যাত অদ্বৈতাচার্যের লীলাভূমি শান্তিপুরের রাস 4 দিনের উৎসব। রাস পূর্ণিমার দিন উৎসবের সূচনা, পরের দিন মাঝের রাস, তৃতীয় দিন ভাঙা রাসের শোভাযাত্রা, চতুর্থ দিন কুঞ্জভঙ্গের মধ্যে দিয়ে শেষ হয় রাসোৎসবের। শান্তিপুরের ভাঙা রাসের কুঞ্জভঙ্গ একটি বিশেষ মাত্রা যোগ করেছে। বিগ্রহ বাড়ি সমন্বয় সমিতির প্রদ্যোৎ গোস্বামী জানিয়েছিলেন, একটা সময় সারা রাত শোভাযাত্রায় শেষে বিভিন্ন গোস্বামী বাড়ির বিগ্রহ এনে পুনরায় রাস মঞ্চে বসানো হয়। সকাল থেকে দুপুর সেখানে পালা কীর্তন চলে, তরজা গান ইত্যাদি চলে। দুপুরের পর রাসকুঞ্জ ভেঙে গোস্বামী বংশের উত্তর পুরুষেরা শুদ্ধ বস্ত্র পরে যুগল বিগ্রহকে নাচের তালে তালে দেওয়ালয়ে নিয়ে আসেন। এই অনুষ্ঠানের নাম ঠাকুর নাচ। দীর্ঘ সময় ধরে চলা এই অনুষ্ঠান দেখতে হাজার হাজার মানুষ ভিড় করেন সেখানে। ঠাকুর নাচ শেষে বিগ্রহ নিজ নিজ মন্দিরে স্থাপিত হওয়ার পরে ভক্তেরা চামর দান করেন।
সবচেয়ে বড় কথা, বছরে এই একটি দিনই মহিলারা শ্রীকৃষ্ণের বিগ্রহকে স্পর্শ করার সুযোগ পান। কুঞ্জভঙ্গের বেদনায় শেষ হয় রাস উৎসব। শান্তিপুরের অধিকাংশ বিগ্রহ বাড়ির প্রধান উৎসব ভাঙা রাস, কিন্তু তাছাড়াও 12 মাসে 13 পার্বণ নিয়েই বাঁচে শান্তিপুর। রাসের পরেই যে উৎসব শান্তিপুরের প্রাণের উৎসব, তা হলো অদ্বৈতাচার্যের আবির্ভাব তিথি। প্রতি বছর মাকড়ি সপ্তমীতে এই উৎসব পালিত হয়। 7 দিন ধরে উৎসব চলে প্রতিটি গোস্বামী বাড়িতে। শ্রী মদন গোপাল জিউ মন্দির, ছোট গোস্বামী বাড়ি, বড় গোস্বামী বাড়ি সহ বিভিন্ন বাড়ি থেকে বের হয় সীতানাথের নগর পরিক্রমা। উৎসব সাড়ম্বরে পালিত হয় অদ্বৈত পাট বাবলায়। রাধাকৃষ্ণের দোল উৎসব শান্তিপুরের আরো একটা বড় উৎসব। দোল পূর্ণিমা থেকে শুরু করে বিভিন্ন গোস্বামী বাড়িতে পঞ্চম দোল, সপ্তম দোল, নবম দোল অনুষ্ঠিত হয়। রথযাত্রার পথে নামে বড় গোস্বামী বাড়ি এবং গোকুল চাঁদের রথ। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শান্তিপুরের একাধিক গোস্বামী বাড়িতে হয়। গোকুল চাঁদের বাড়ি এবং বড় গোস্বামী বাড়িতে হয় পুজো। বড় গোস্বামী বাড়িতে অবশ্য দুর্গার ভিন্ন রূপ দেবী কাত্যায়নীর পূজা প্রসিদ্ধ। শান্তিপুরের আনাচে কানাচে কান পাতলেই শোনা যায় নানা কাহিনী কিংবদন্তি। ভাঙারাসের শোভাযাত্রা থেকে রথযাত্রা, বাবলার সপ্তম দোল থেকে জগদ্ধাত্রী পূজা কিংবা গাজী মিয়ার বিয়ের মেলা, শান্তিপুরের সব উৎসব অনুষ্ঠানের গায়েই জড়ানো আছে আশ্চর্য সব কাহিনীর নকশাদার রঙিন চাদর। ভক্তদের বিশ্বাস তাই সত্য। রাস উৎসবের জন্য শান্তিপুরের খ্যাতি দেশ জোড়া। যদিও উৎসবের নাম এখানে ভাঙা রাস, আর এই কাহিনীগুলোই তার কারণ। উৎসব এগিয়ে চলে কাহিনীর হাত ধরে। কাহিনী থেকেই উপাদান সংগ্রহ করে ইতিহাস, কখন যেন কাহিনীটাই সেই ইতিহাসের সাথে মিলেমিশে হয়ে যায় ঐতিহ্য। আমার চ্যানেলের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।